এরপর আল্লাহ নবী দোয়া করলেন, দোয়ার মধ্যে কি বললেন দেখেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, আল্লাহ তুমি আমার কলবে নূর দিয়ে দাও। এই দোয়াটা যদি পারেন সবাই করবেন। ওয়াফি আবাসারি নূরা, আমার চোখে নূর দিয়ে দাও। ওয়াফি সামঈ নূরা, আমার কানে তুমি নূর দিয়ে দাও। এক নম্বরে বললেন আমার অন্তরে তুমি নূর দিয়ে দাও। মুসলমান, অন্তরে যদি একবার আল্লাহর নূর পয়দা হয়ে যায়, ওই অন্তরের মধ্যে আর গুনাহ করতে মনে চাবে না। ওয়াফি আবাসারি নূরা, আমার চোখে তুমি নূর দিয়ে দাও। একবার যদি আল্লাহ আপনার চোখকে নূরওয়ালা চোখ বানায় দেয়, এই চোখ আর কখনো গুনাহের দিকে তাকাবে না। ওয়াফি সামঈ নূরা, আমার কানের মধ্যে তুমি নূর দিয়ে দাও। নূরওয়ালা কান যদি হয়ে যায়, এই কান গুনাহের কথা কখনো শুনবে না। এরপর নবী বললেন ওয়ান ইয়ামিনি নূরা, আমার ডানে তুমি নূর দিয়ে দাও। ওয়ায়াসারি নূরা, আমার বামে তুমি নূর দিয়ে দাও। ওয়া ফাওকি নূরা, আমার উপরে তুমি নূর দিয়ে দাও। ওয়া তাহতি নূরা, আমার নিচে তুমি নূর দিয়ে দাও। এরপরে বললেন ওয়া আমামি নূরা, আমার সামনে তুমি নূর দিয়ে দাও। ওয়া খলফি নূরা, আমার পিছনে তুমি নূর দিয়ে দাও। ওয়াজআললি নূরা, আমার জন্য তুমি নূর বানায়া দাও। সামনে নূর, পিছনে নূর, উপরে নূর, নিচে নূর, কানে নূর, চোখে নূর, কলমে নূর। এই লোক গুনাহ করবে না। নবীজি এই দোয়া করলেন আল্লাহর কাছে। এরপরে দেখেন কি দোয়া করছে, ওয়া আসবি নূর, আল্লাহ তুমি আমার রগে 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 শিরায় উপশিরায় তুমি নূর দিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়াফি দামি নূর, আমার রক্তে তুমি নূর দিয়ে দাও। ওয়া লাহমি নূর, আমার গোশতে তুমি নূর দিয়ে দাও। রক্তে কেন নবী নূর চাইলেন? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ইবলিস তোমাদের রক্তের শিরা উপশিরায় চলে। একবার যদি আপনার রক্ত আর শিরার মধ্যে আল্লাহ নূর পয়দা করে দেয়, ওই নূরওয়ালা রক্ত আর শিরার মধ্যে ইবলিস প্রবেশ করতে পারবে না। এই জন্য নবী বললেন ওয়া আসবি নূর, আমার শিরায় তুমি নূর দিয়ে দাও। ওয়া দামি নূর, আমার রক্তে তুমি নূর দিয়ে দাও। ওয়া লাহমি নূর, আমার গোশতকে তুমি নূর দিয়ে দাও। এরপর নবীজি বললেন আল্লাহ আমার রক্তে নূর দাও, আমার গোশতে নূর দাও, আমার রগের শিরা উপশিরায় নূর দাও। এরপরে বলে ওয়া শারি নূর, আমার প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় তুমি নূর দাও। নবীজি বললেন, আপনি চিন্তা করেন, এই দোয়া করবেন, এটা এক আশ্চর্য একটা দোয়া। ওলামায়ে কেরাম, বড় বড় আলেমরা এই দোয়া কখনো মিস করে না। এরপর নবীজি বললেন যে আল্লাহ ওয়া বাশারি নূর, এই যে আমার শরীরের চামড়া, তুমি চামড়াটাকেই নূর করে দাও। তাহলে দেখেন এই দোয়া যখন আল্লাহর কাছে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আল্লাহ আপন নূরের মাধ্যমে তাকে হেফাজত করবেন। এই দোয়া আল্লাহর কাছে করা। তাহলে ছোট ছোট বিষয়গুলাও আমরা আল্লাহর কাছে দোয়া করব। এটা হলো দোয়ার চব্বিশ নাম্বার আদব। ছোট ছোট বিষয়গুলাও আমরা কার কাছে প্রার্থনা করব বলেন তো? বলেন মরিচ কিনবো, আগে কার কাছে যাব?
পেঁয়াজ, যা কিছু কিনি ছোট ছোট, আগে কার কাছে যাব? একটা সুতা কিনতে যাব, আগে কার কাছে বলবো? আমলগুলো করবেন তো সবাই। এক প্যাকেট নুডলস দরকার, হঠাৎ মেহমান আসছে, বলেন আগে কার কাছে বলবো? আল্লাহর কাছে। এক কাপ চা আনতে হবে বাহির থেকে, বলেন তো আগে কার কাছে বলবো? এই আমলগুলা প্রিয় মুসল্লি ভাইয়ারা আপনারা করেন, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোকে ছোট মনে করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।